শুভেচ্ছা সবাইকে আমার কথা শোনার জন্য। রাজশাহী যে দল বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে খেলা চলছে, সেখানে একের পর এক অঘটন ঘটে যাচ্ছে, একের পর এক অঘটন ঘটে যাচ্ছে। এবং এটা আসলে মানে একটি অবস্থার পরে একটি যে জায়গায় cricket টা ছিল বাংলাদেশের, সেই cricket এর জায়গাটাকে এত অসম্মানিত, এতভাবে বাংলাদেশের cricket টাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি সত্যিকার অর্থে বাংলাদেশ cricket, বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেখানে আমাদের দেশীয় প্লেয়ার, দেশের বাইরের প্লেয়ার, বিশেষ করে অনেক বিদেশি প্লেয়ার তারা আছেন, ফরেন প্লেয়ার, তাদের পেমেন্ট, তাদের হোটেল থেকে হোটেলের টাকা পরিশোধ করতে পারে না, এজন্য তাদেরকে বের বের করে দেওয়া হয়। এটা সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশের জন্য তো লজ্জার এবং cricket এর জন্য এই টাইপের ফ্রান্সিস দিয়ে বাংলাদেশের cricket এর, বাংলাদেশ cricket এর এই যে bpl, এটাকে চালু করার কোনো প্রয়োজনীয়তা নাই। আমি আশা করব বাংলাদেশ cricket বোর্ডের যারা আছেন, cricket বোর্ডের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, অন্ততপক্ষে শক্তিশালী শক্তিশালী মালিক পক্ষ যদি না থাকে, এই খেলা করে যাদের হোটেল থেকে বের বের করে দেয়, যাদের চেক একের পর এক বাউন্স হতে থাকে, যে তাসকিন আহমেদ তিনি সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এইভাবে যদি বাউন্স হয় কিনা, তার সেই সংখ্যাটাই সত্যি হলো। এবং এই সংখ্যাটা সত্যি হওয়া এবং যেটা জানা যাচ্ছে যে আগামী 2 তারিখের মধ্যে নাকি রাজশাহীর যে দল আছে Durbar Rajshahi, তাদের নাকি কিছু পেমেন্ট টেমেন্ট করতে পারে। সমস্ত ক্রিকেটাররা যারা খেলা করছেন, বাংলাদেশের cricket টাকে এগিয়ে নেওয়া যাচ্ছেন। এবং আমার যেটা মনে বলছে বা আমি যেটা ধারণা করছি, অনেকেই বলছে, অনেক যারা cricket নিয়ে গবেষণা করেন, স্পোর্টস নিয়ে গবেষণা করেন, সবাই বলছে যে এটার প্রয়োজনীয়তার একদমই ছিল না। সরকার ইচ্ছা করলে বা বাংলাদেশ cricket বোর্ড ইচ্ছা করলে এই cricket টা এবছরের জন্য বন্ধ করতে পারত, কিন্তু তারা বাংলাদেশের cricket টাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে, আসলে আমাদেরকে খুব লজ্জা পেতে হচ্ছে যে বাংলাদেশের cricket এর যাদের এত টাকা, তারা এমন বাংলাদেশে এত ধনী মানুষ, তারা টাকার অভাবে ক্রিকেটাররা হোটেল থেকে বের করে দেয়, বাংলা তাদের থেকে চেক বাউন্সিং হয়। এই ধরনের ঘটনাগুলো সত্যিকার অর্থে cricket এর জন্য আমাদের জন্য দুঃখ দেয়। যার বাউন্স নিয়ে ওয়াসিম আকরাম থেকে শুরু করে ওয়ার্ল্ডের টপ টপ লেজেন্ড যারা, cricket এর লেজেন্ড যারা আছেন, সবাই তাকে আইকন মনে করে, অ্যাসেট মনে করে, cricket এর অ্যাসেট। সেই তাসকিন আহমেদ সহ অন্যান্য দেশি ক্রিকেটার বা বিদেশি ক্রিকেটার যারা আছেন, সবাই যেন সত্যিকার অর্থে একটু মানে কেমন যেন হয়ে গেল যে আমাদের এই cricket টাকে এইভাবে কি দরকার ছিল এভাবে বিশ্বের দরবারে হাজির করার। আমার যেটি মনে হচ্ছে যে এখানে বাংলাদেশ cricket বোর্ডেরও কিছুটা, তাদের টেকনিক্যাল টিমেরও কিছুটা দুর্বলতা আছে। সব ফ্রান্সিসগুলা অর্থ প্রদান করতে দিতে পারবে কি পারবে না, তাদের অ্যাসেট কি আছে, তারা কতটুকু গ্যারান্টি করেছে বা কতটুকু এক্সপেকটেশনের অনুযায়ী ক্রিকেটাররা তাদের পেমেন্ট পাচ্ছে কিনা, এটা আমাদের cricket বোর্ডের টেকনিক্যাল টিম বা অন্য কোনো সোর্সের মাধ্যমে এটা জানা প্রয়োজন। এবং আগামীতে বাংলাদেশ প্রিমিয়ার লিগটা যেন আরো সুন্দর হয়, আরো জাঁকজমক হয়। এখানে স্টার প্লেয়ার বলতে তেমন কাউকে আমরা দেখি নাই। তবে শহীদ আফ্রিদি এসেছিলেন চিটাগাং কিংস হয়ে, তাকেও কিন্তু তার নিয়ে অনেক ঘটনাও ঘটেছে। সুতরাং আমাদের cricket টাকে আমরা যদি সত্যিকার অর্থে মন প্রাণ দিয়ে যদি আমাদের এই আবেগটাকে ধরে রাখতে চাই, তাহলে cricket এর যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো কাটিয়ে ওঠাটা খুবই প্রয়োজন। এবং এই কাটিয়ে যদি আমরা না উঠতে পারি, তাহলে আমাদের cricket এর যে সুনাম, cricket এর যে উন্নতি বা যে পর্যায়ে আমরা এখন cricket খেলছি, আমাদের বাংলাদেশ cricket দল যে পর্যায়ে নিয়ে গিয়েছে, সামান্য এই কাজগুলোর কারণে যদি আমাদের মান সম্মান ইজ্জতের ওপরে সত্যিকার অর্থে যদি টানাপোড়েন আসে, তাহলে এটা শুধুমাত্র cricket এর লজ্জা না, গোটা জাতি হিসাবে, বাঙালি জাতি হিসাবে, বাংলাদেশি হিসাবে এটা আমাদের জন্য খুবই লজ্জাকর।